বিকেল বেলা জায়ান তার পড়ার টেবিলে বসে আছে। তার মা এক প্লেট সুস্বাদু চকলেট কুকিজ নিয়ে ঘরে ঢোকেন। জায়ান খুব খুশি হয়ে একটি কুকি হাতে নেয়। ঠিক যখন জায়ান খেতে যাবে, তখন জানালা দিয়ে সে দেখতে পায় তার বন্ধু নীলা মন খারাপ করে বাইরে দাঁড়িয়ে আছে। জায়ান জানালা খুলে নীলাকে ভেতরে আসার জন্য ডাকে। নীলা ঘরে আসার পর জায়ান তার প্লেটের দিকে তাকায়। তার খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানদারির কথা মনে করে প্লেটটি নীলার দিকে এগিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। জায়ানের মা দরজার আড়াল থেকে সবকিছু দেখছিলেন। তিনি জায়ানের এই উদারতা দেখে মনে মনে খুব খুশি হন এবং তাদের জন্য আরো কিছু নাস্তা আনার কথা ভাবেন। জায়ান এবং নীলা একসাথে নাস্তা খাচ্ছে এবং হাসাহাসি করছে। জায়ান নীলাকে বলছে যে মেহমানকে খাওয়ালে আল্লাহ অনেক বরকত দান করেন। নীলার মন ভালো হয়ে যায়। মা আবার ঘরে ঢোকেন, তবে এবার হাতে বড় এক গ্লাস শরবত এবং আরো কিছু ফল নিয়ে। তিনি জায়ানকে বলেন যে অন্যদের সাথে ভাগ করলে খাবার কখনো কমে না, বরং বাড়ে। নীলা বিদায় নেওয়ার সময় তাদের সবাইকে ধন্যবাদ দেয়। জায়ান বুঝতে পারে যে নিজে খাওয়ার চেয়ে অন্যকে খাইয়ে আনন্দ পাওয়া অনেক বেশি সওয়াবের কাজ। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।